এরপর হয়তো আর কোনো দিন দেখা হবে না, হয়তো ওটাই শেষ দেখা ছিল। তবে প্রথম দেখাটা যদি শেষ দেখার মতো হতো, তাহলে হয়তো শেষ দেখা নামের কোনো উপন্যাস রচিত হতো না। তোমার মনে আছে, যখন আমরা প্রথম দেখা করেছিলাম, তখন চলে যাওয়ার সময় আমরা দুইজনই বারবার পেছন ফিরে তাকাচ্ছিলাম। আর যখন শেষ দেখা করলাম, তখন আমি বারবার অতীতে ফিরে যাচ্ছিলাম। তোমার চলে যাওয়ার দিকে আমি নির্বাক দৃষ্টিতে তাকিয়েছিলাম। আমার ভেতরের সব কিছু ভেঙে চুরে তুমি চলে গেলে। কোনো অভিযোগ করিনি, কখনো করবও না, কারণ অভিযোগ সেখানেই চলে যেখানে অধিকার থাকে, আর সেখানেই অধিকার থাকে যেখানে চাহিদা থাকে। সত্যি বলতে তোমার প্রতি দুর্বলতা ছাড়া এখন আর আমার কিছুই নেই। তবে অপরিচিত কোনো নাম্বার থেকে ফোন আসলে এখনও সবার আগে তোমার কথাই মাথায় আসে। ফোন রিসিভ করার আগ পর্যন্ত ভাবতে থাকি হয়তো তুমিই ফোন করেছ, কিন্তু রিসিভ করার পর যখন দেখি অপরিচিত কোনো কণ্ঠ অথবা পরিচিত কারোর অপরিচিত নাম্বার, তখন বুঝতে পারি যে ওটা তুমি না। তোমারও কি এমন হয়? হয়তো হয়, হয়তো হয় না। তবে যদি এমনটা হয়েই থাকে, সেটা অবশ্যই আমাকে ভেবে না, হয়তো তোমার নতুন মানুষকে ভেবে, না হয় অন্য কাউকে ভেবে। খুব অবাক লাগে জানো, যেই মানুষটাকে ভেবেও ভালো লাগতো, সেই মানুষটাকে ছাড়া মনে হচ্ছে কয়েক হাজার বছর ধরে বেঁচে আছি। প্রতিদিন কত শত মানুষের সাথে দেখা হয়, কিন্তু ভুল করেও তোমার সাথে দেখা হয় না। তবে এটা ভেবে নিজেকে সান্ত্বনা দেই যে তোমাকে অন্য কারোর সাথে দেখার চেয়ে তোমার সাথে দেখা না হওয়াই ভালো। এই ব্যস্ত শহরের অসংখ্য জায়গায় তোমার সাথে আমার অনেক স্মৃতি মিশে আছে। আমি সেই জায়গাগুলোতে যখনই যাই তোমার কথা খুব বেশি মনে পড়ে। কিন্তু কি আর করার, তুমি এখন অন্য কারো। আমি জানি তুমি ফিরবে না, তোমার ফেরার সব রাস্তা বন্ধ। কিন্তু ফিরবে না জেনেও আমি আজও সেই তুমিটাকেই খুঁজি যেই তুমিটা আমার ছিল। আমি সেই তুমিটাকেই খুঁজি যেই তুমিটা আমার আঘাত সহ্য করতে না পেরে নিজের শরীরের রক্ত ঝরিয়েছিল। আমি সেই তুমিটাকেই খুঁজি যেই তুমিটা কাজল দিয়ে তার চোখে আমার মরণ এঁকেছিল। আমি সেই তুমিটাকেই খুঁজি যেই তুমিটা আমাকে বিশ্বাস দিয়েছিল। দেখতে দেখতে অনেকগুলো বছর পেরিয়ে গেল। আগের চেয়ে বয়স বেড়েছে, চিন্তাভাবনার পরিবর্তন হয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝতে শিখেছি। তবে ভেতরটা যেন সেই শুরুতেই পড়ে আছে। হ্যাঁ, আমি তখনকার কথাই বলছি যখন তুমি আমাকে প্রথম ভালোবাসি বলেছিলে, আর আমিও কোনো কিছু না ভেবে তোমাকে কাছে টেনে নিয়েছিলাম। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ তোমার খুব কাছে গেলেও মনে হয় তোমার থেকে অনেক দূরে আছি।
মনে হয় আমাদের মধ্যে অনেকটা দূরত্ব, যতটা দূরত্ব ডিসেম্বরের 31 থেকে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত হয়। যাই হোক, ভালো থেকো তুমি। আর কিছু বলার নেই তোমাকে। আমি তোমার মতো কারোর সাথে কমিটেড হতে পারিনি, তবে চাইলেও আর কিছু সম্ভব না। জীবন জীবনের গতিতে চলুক। কোনোদিন ব্যস্ত শহরে বা তোমার ক্যাম্পাসে দেখলে ডাক দিও, অন্তত দেখা হবে। তোমার জন্য শুভকামনা রইল। বিদায়।